নমস্কার। বহু সাবজেক্ট আমার মাথায় আসে যে আমি বহুদিন, প্রায় চল্লিশ বছর, চল্লিশ বছরের উপরেই আমি জ্যোতিষ চর্চা করি, জ্যোতিষ পেশা করি, জ্যোতিষ আমার পেশা, আমি জ্যোতিষ পেশা করেই আমি আমার জীবনযাপন করি। তা আমি একটা উদাহরণ ধরতে চাই। এক সময় আমি ফ্রি ক্লাস নিতাম, তখন আমি বলেছিলাম বুধ হচ্ছে ধনপতি, সেকেন্ড হাউস হচ্ছে বুধের ঘর, লগ্নকে এক নম্বর ঘর ধরে দ্বিতীয় নম্বর ঘরে যদি আপনি যান, সেই ঘরটায় যে ঘর যেই অধিপতিই হোক, মনে করুন ওই ঘরটা বৃষর ঘর, মনে করুন ওই ঘরটা মিথুনের ঘর, যেমন বৃষ শুক্র, মিথুন বুধ, কর্কট চন্দ্র, সিংহ রবি, কন্যা বুধ, তুলা শুক্র, আপনি যেভাবেই আপনি ধরুন না কেন, সেকেন্ড হাউস অলওয়েজ ধনস্থান। ধনপতি কে? আমি বলেছিলাম দেখো ধনপতি হচ্ছে বুধ, আমাদের বুদ্ধি হচ্ছে ধন। সে আমাকে ফোন করে বললো আপনার ক্লাস আমি করছি না, আপনি বৃহস্পতির জায়গায় বুধকে বলেছেন। এখন কিছুদিন আগে আমি দেখেছিলাম তাকে, আমার কাছে পরে বহুবার এসছে, বহুবার। সেকেন্ড হাউস হচ্ছে ধনস্থান। আমার প্রশ্ন হচ্ছে, আমাকে কেউ প্রশ্ন করেছে বা আমার নিজের প্রশ্ন, যে যারা জ্যোতিষ অনুরাগী বা জ্যোতিষকে মেনে জীবনযাপন করেন, বুদ্ধি প্রয়োগেই কি অর্থ রোজগার হয়, না অর্থ দিয়ে অর্থ রোজগার হয়, না বুদ্ধি আপনাকে অর্থ রোজগারের পন্থা দেখিয়ে দেয়? দেখুন এই সাবজেক্টটা বিশাল, এই যে এই কনসেপ্টটা, এই বুদ্ধি প্রয়োগেই অর্থ রোজগার, না আপনার বাবার অর্থ আছে আপনি অর্থ রোজগার করছেন, কোনটা? আমি আপনাদের একটা কথা বলছি শুনুন, যদি বাবার পয়সাতেই অর্থ রোজগার হতো তাহলে আদানি কোনোদিন মাল্টি মিলিয়নার হতো না, আম্বানি গোষ্ঠী কোনো সময় মাল্টি মিলিয়নার হতো না, কারণ মুকেশ আম্বানি বাবা উনি ধীরুভাই আম্বানি একদম গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছিলেন, পেট্রোল পাম্পে চাকরি করতে দুবাইতে গিয়েছিলেন। এই যে ধনপতির বুধ সেকেন্ড হাউস সব থেকে ভালো রে পায়, সায়েন্টিফিক রিজন। ওখানে বুধ থাকলে আমাদের বুদ্ধি, application of talent, intuition power, I Q level, আমাদের memory power, decision making, planning, everything আমরা ভালো মতন করতে পারি। আমি বলি যে দুই চার পাঁচ বুধের আঁতুর ঘর, বুধের আঁতুর ঘর, ওখান থেকে বুধের জন্ম। বুধ আপনাকে, বুধ যদি ভালো না থাকে তাহলে আপনি আপনার জীবনে ফ্লারিশ হতে পারবেন না, যতই শনি আপনার টেন্থ হাউসে বসে থাকুক। একটা অর্থ তো শনি দেবেই, বাট ফ্লারিশ হওয়ার জন্য নিজস্ব বুদ্ধির অ্যাপ্লিকেশন এবং আপনার ট্যালেন্টের অ্যাপ্লিকেশন, আইকিউ লেভেল বাড়ানো, ইনটিউশন পাওয়ার বাড়ানো, এই সব কিন্তু বুধের দ্বারা সৃষ্টি। অর্থাৎ যার বুদ্ধি আছে সেই ধন রোজগার করতে পারে বেশি, যার বুদ্ধি আছে সেই ধন রোজগার করতে পারে বেশি। এইটা কনফার্মেশন। বুদ্ধি সমষ্টিগতভাবে প্ল্যানিং করা, সব বুধের দ্বারা সৃষ্টি। অর্থাৎ বাবার যতই পয়সা থাকুক, if you have a no talent, আপনি ওই বাবার পয়সাকে বাড়াতে পারবেন না ঠিক মতন। এটা কনফার্মেশন। অর্থাৎ কখনোই অর্থ দিয়ে অর্থ আনা যায় নিশ্চয়ই, সেটা বৃহৎ আকারে আনা যায় না যদি আপনার ধনপতি বুধ সঠিক স্থানে না বসে থাকে এবং second house, fourth house, fifth house, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ এক, লগ্ন এক, দুই বুধ বসবে, তিনে গিয়ে বুধ বসলে ভালো ফল দেবে না, চারে দেবে, পাঁচে দেবে। দেখবেন সবাই তো ডাক্তার হয়, সবাই হয় না, সবাই তো ডাক্তার, একই ব্যাচ, কেউ চার হাজার টাকা ভিজিট নিচ্ছে, কেউ তিনশো টাকায় পড়ে আছে। কারোর কাছে রোজ গাদা গাদা রিপ্রেজেন্টেটিভ আসছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ব্রিফ করতে, কারোর কাছে সহজে কেউ আসেই না। Is depend talent. আপনার ট্যালেন্টই আপনাকে অর্থ দেয়, অর্থ আপনাকে অর্থ দেয়। নমস্কার।